বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের ৭১তম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। কিন্তু এখন আর একজন যখন সে কথা জানিবার জন্য ঔৎসুক্য প্রকাশ করিতে লাগিল, তখন সমস্ত ব্যাপারটা বলিয়া ফেলিতে তাহার প্রাণটাও আকুলি বিকুলি করিয়া উঠিল। কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া কহিল, বলতে পারি দিদিমণি, তুমি যদি আমার বাবুকে না বলো। সরোজিনী মনে মনে ভারী আশ্চর্য হইল। বেহারি জানে অথচ সতীশ জানে না, এবং তাহাকেই জানাইতে বিশেষ করিয়া সাবিত্রীর নিষেধ, ইহার কি কারণ সে ভাবিয়া পাইল না। কহিল, না বেহারি, আমি কাউকে বলবো না, তুমি বলো। বেহারি 2 মিনিট সম্পূর্ণ নিস্তব্ধ থাকিয়া বোধ করি চিন্তা করিয়া দেখিল ইহাতে অসত্যের পাপ তাহাকে স্পর্শ করিবে কিনা। তাহার পরে ধীরে ধীরে সমস্ত ইতিহাস সে একটি একটি করিয়া বিবৃত করিয়া বলিল, সাবিত্রী যে সতীশকে প্রাণাধিক ভালোবাসিত এবং এই জন্যই সে রাখালবাবুর গায়ের জ্বালায় ঝগড়া করিয়া বাবুকে বাসা হইতে বিদায় লইতে বাধ্য করিয়াছিল এবং সতীশবাবু মাঝে মাঝে মদও খাইতেন ইত্যাদি কোনো কথাই সে গোপন করিল না। সমস্ত শুনিয়া সরোজিনী মন্ত্রমুগ্ধের মতো বসিয়া রহিল। বোধ করি এমন একাগ্রচিত্তে এত মনোযোগ দিয়া আর কেহ কখনো কাহারও কথা শুনে নাই। যে রাখালবাবুর কাছে শশাঙ্কমোহন খবর সংগ্রহ করিয়াছিলেন, দৈবাৎ সে লোকটির ইতিহাসও আজ সরোজিনীর অপরিজ্ঞাত রহিল না। সাবিত্রীর কোথায় বাড়ি কিংবা তাহার পিতৃকুল বা শ্বশুরকুলের পরিচয় কি, সকল সন্ধান বেহারি না দিতে পারিলেও সে যে ব্রাহ্মণের মেয়ে, বিধবা স্বরূপা, লেখাপড়া জানে, শুধু অদৃষ্টের বিড়ম্বনায় দাসীবৃত্তি করিতে আসিয়াছিল, একথা সে বারবার করিয়া কহিয়া বলিল, এত তো ভালোবাসিতেন, কিন্তু তবুও বাবু মাকে যেন বাঘের মতো ভয় করতেন দিদিমণি। মদ খেয়ে বাসায় ঢোকবার পর্যন্ত তার সাহস ছিল না। বিপিনবাবু বলে বাবুর একজন বজ্জাত বন্ধু ছিল, তার সঙ্গে মিশে গান বাজনা করতে বাবু একটা কুস্থানে যাতায়াত করতেন। মায়ের কানে যাওয়া মাত্রই সেখানে যাওয়া তার একেবারে বন্ধ হয়ে গেল। এমন ক্ষমতা হলো না যে আমার সাবিত্রী মাকে তুচ্ছ করে আর সেখানে যান বলিয়া বিহারী সগর্বে সরোজিনীর মুখের প্রতি দৃষ্টিপাত করিল। সতীশের উপর আর একজন নারীর এত বড় অধিকারের সংবাদ সরোজিনীর বুকে শেলের মতো বিঁধিল। তথাপি সে ধীরে ধীরে প্রশ্ন করিল, আচ্ছা বিহারী, তাকে এত ভয় করবার সতীশবাবুর দরকার কি ছিল? বিহারী যেমন বুঝিয়াছিল তেমনই বলিল, আমার মা যে ভয়ানক রাশভারী রোগ ছিলেন দিদিমণি, শুধু আমাদের বাবুই নয়, বাসাশুদ্ধ লোক তাকে মনে মনে ভয় করত যে। একটা দিনের কথা বলি, সেদিন অনেক রাত্রিরে বাবু কোথা থেকে মদ খেয়ে আর একটা মদের বোতল সঙ্গে নিয়ে বাসায় ফিরলেন। ভেবেছিলেন অত রাত্রিরে সাবিত্রী মা নিশ্চয়ই তার বাসায় চলে গেছে। আমি জেগেছিলাম, দোর খুলে দিলাম। জিজ্ঞাসা করলেন, সাবিত্রী চলে গেছে না বেহারি? বললাম, না বাবু, আজ তিনি যাননি, এখানেই আছেন। যেই শোনা অমনি মদের বোতল রাস্তায় ফেলে দিয়ে আস্তে আস্তে চোরের মতো বাসায় ঢুকলেন। ভয়ে নেশা টেশা চোখের পলকে উবে গেল।
বলো তো দিদিমণি, তিনি ছাড়া বাবুকে কি আর কেউ কোনো দিন শাসন করতে পারবে? সরোজিনী নিঃশব্দে কিছুক্ষণ বসিয়া থাকিয়া কহিল, সতীশবাবু কি এখনো মদ খান বিহারী? বিহারী ঘাড় নাড়িয়া বলিল, না। কিন্তু আবার শুরু করতে কতক্ষণ দিদিমণি? তাইতে তো আজ দুদিন ধরে কেবলই ভাবছি, এই দুঃসময়ে আমার সাবিত্রী মা যদি একবার আসতেন। সরোজিনী উৎসুক হইয়া জিজ্ঞাসা করিল, কেন বিহারী? বিহারী কহিল, আমি বরাবরই দেখি বাবু মন খারাপ হলেই মদ খেতে আরম্ভ করেন। এক উপিন বাবুকে ভয় করেন, তা তার সঙ্গেও কি জানি কি হয়ে গেছে। সে রাত্রিরে তিনি বাসায় উঠে সাবিত্রী মাকে চোখে দেখতে পেয়েই সেই যে চলে গেলেন, তারপর থেকে কেউ আর কারো নাম করেন না। তবে বলো দেখি দিদিমণি, মা ছাড়া বাবুকে আর কে সামলাতে পারে? একটুখানি থামিয়া বলিতে লাগিল, অসুখের খবর পাওয়া পর্যন্ত এই 5-6 দিন বাবুর যে কি করে কেটেছে সে তো আমি চোখের উপরেই দেখলাম। পরশু ঘুম থেকে উঠে তারের খবর পেয়েই সেই যে মুখ থুবড়ে পড়লেন, সারাদিন আর উঠলেন না। তারপরে রাত্রিরের গাড়িতে বাড়ি চলে গেলেন। আমাকে শুধু এই কথাটি বলে গেলেন, বেহারি তোরা সব নিয়ে থুয়ে বাড়ি চলে আয়। সরোজিনী ব্যগ্র হইয়া কহিল, কার অসুখ বেহারি? বিহারী আশ্চর্য হইয়া কহিল, যাবার পথে বাবু তোমাদের বলে যাননি দিদিমণি? সরোজিনী মাথা নাড়িয়া বলিল, না। কার অসুখ? বিহারী নিঃশ্বাস ফেলিয়া বলিল, তাহলে মনের ভুলে অমনি সোজা চলে গেছেন, এ বাড়িতে ঢোকেননি। যেদিন সকালে এখানে নেমন্তন্ন খেতে আসবেন সেই দিনই চিঠি এলো বড়বাবুর অসুখ, তাই আর খেতে আসতে পারলেন না। টেলিগ্রাম করে নিজেই সারাদিন পোস্ট অফিসে দাঁড়িয়ে কাটালেন, কিন্তু কোনো খবর এলো না। তারপরে পরশু সকালে একেবারে শেষ খবর এলো, রাত্রিরের গাড়িতে বাবু বাড়ি চলে গেলেন। সরোজিনী চমকিয়া উঠিল, সতীশবাবুর বাবা মারা গেলেন? বিহারী বলিল, হাঁ দিদিমণি। কি হয়েছিল? বয়স অনেক হয়েছিল, শুধু একটা উপলক্ষ করে প্রাণটা বেরিয়ে গেল। বলিয়া বিহারী আর্দ্র চক্ষু মার্জনা করিয়া কহিল, অন্য কিছুর জন্য দুঃখ করিনে, কিন্তু এই বুড়োটা ছাড়া বাবুর আপনার বলতে আর কেউ রইল না। তাই এই দুটো দিন এই শুধু ভাবছি, এখন থেকে কি যে করতে থাকবেন তা মা দুর্গাই জানেন। বলিয়া বৃদ্ধ চাদরের প্রান্তে তাহার সিক্ত চোখ দুটো একবার ভালো করিয়া মুছিয়া লইল। সরোজিনী নিজের চোখেও জল আসিয়া পড়িতে লাগিল। কহিল, এবার থেকে সতীশবাবু ভালো হয়েও যেতে পারেন, মন্দই যে হবেন এ ভয়ে তোমরা কেন হচ্ছে করছো বেহারি? বিহারী অন্যমনস্কের মতো বলিল, কি জানি। তারপরে মুখ তুলিয়া কহিল, তোমার মুখে ফুলচন্দন পড়ুক দিদিমণি, বাবু ভালোই হন, আর যেন সেদিকে মতিগতি না হয়। কিন্তু যাবার সময় গাড়িতে উঠে নাকি বললেন, যাও যাক, এক রকমে বাঁচা গেল বিহারী, সংসারে আর কারো জন্য ভাবনা চিন্তা করতে হবে না। তোমাকে সত্যি বলছি দিদিমণি, সেই থেকে যখনই মনে পড়ছে তখনই বুকের ভিতর হু হু করে উঠছে। হাতে কত টাকাই তো এবার পড়বে, সঙ্গী সাথীও বাবুর সব ভালো নয়, মন্দ পথে গেলে এখন কে ঠেকাবে, শুধু পারে আমার মা। বলিয়া বিহারী অজ্ঞাতসারে আর একবার তাহার শ্রোতার বক্ষে তপ্ত শেল হানিয়া হাত দুটো জোড় করিয়া মাথায় ঠেকাইল। সরোজিনী আঘাত সহ্য করিয়া লইয়া মৃদুকণ্ঠে কহিল, বেশ তো বেহারী, তাকেই কেন আসতে চিঠি লিখে দাও না? বিহারী বলিল, ঠিকানা তো জানি নে, নিজে যদি একবার কাশী যেতে পারতাম, যেমন করে হোক খুঁজে পেতে ফিরিয়ে মাকে আনতাম। কিন্তু আমার তো সে জো নেই, বাবুকে একলা ফেলে রেখে যেতেও তো মন সরে না। তাছাড়া আমি তো কখনো কাশী যাইনি, সে দেশ তো চিনি নে। বলিয়া সে নিরুপায়ের মতো সরোজিনীর মুখের প্রতি চাহিল। স্পষ্ট বুঝা গেল সতীশের এই পরম হিতৈষী বৃদ্ধ ভৃত্য প্রভুর অসম্ভাবী অমঙ্গলের আশঙ্কায় ব্যাকুল হইয়া তাহার কাছে নীরবে আশ্বাসের প্রতীক্ষা করিতেছে। কিন্তু সরোজিনী তাহাকে কোনো ভরসাই দিল না, শুধু নীরবে চাহিয়া রহিল। আজ তাহলে আসি দিদিমণি, বলিয়া বিহারী উঠিয়া আসিয়া পায়ের কাছে গড় হইয়া প্রণাম করিল এবং পুনরায় পদধূলি গ্রহণ করিয়া ঘর হইতে বাহির হইয়া গেল। কিন্তু পরক্ষণেই অকস্মাৎ ফিরিয়া আসিয়া হাত জোড় করিয়া সম্মুখে দাঁড়াইল। কি বিহারী? একটা কথা নিবেদন করব দিদিমণি। সরোজিনী অনেক কষ্টে একটুখানি ম্লান হাসি টানিয়া আনিয়া কহিল, কি কথা? বিহারী তেমনি যুক্ত করে করুণ কণ্ঠে কহিল, আমি গোয়ালা চাষা, তাতে বুড়ো মানুষ, কি বলতে যদি কি বলে ফেলি অপরাধ নেবেন না। সরোজিনীর চোখ ফাটিয়া জল আসিয়া পড়িল, কিন্তু প্রাণপণে তাহা নিরোধ করিয়া ঘাড় নাড়িয়া শুধু বলিল, না। তাহার মুখের এই একটিমাত্র না শব্দ শুনিয়াই বিহারীর যেন চমক ভাঙিয়া গেল। সে নিজেকে চাষা প্রভৃতি বলিয়া নিজের বুদ্ধিহীনতার সহস্র পরিচয় দিলেও সে আসলে নির্বোধ ছিল না। সুতরাং কেন যে সরোজিনী সাবিত্রীর কথা জিজ্ঞাসা করিতে তাহাকে পথ হইতে ডাকিয়া আনিয়াছিল, কেন যে সে এমন গভীর মনোনিবেশ পূর্বক তাহার কাহিনী শুনিতেছিল, সমস্ত ব্যাপারটা তাহার কাছে অকস্মাৎ সূর্যের আলোর মতো নির্মল হইয়া উঠিল। এবং না জানিয়া সে যে তরুণীটিকে এতক্ষণ ধরিয়া বিঁধিয়া এত বেদনা দিয়াছে, সেজন্য তাহার মনস্তাপের অবধি রহিল না। তখন বিহারী নিরতিশয় করুণ কণ্ঠে কহিল, আমি জানি তোমার কথা কখনো ঠেলতে পারবেন না, তুমিও ইচ্ছা করলে বাবুকে অসময়ে রক্ষা করতে পারো, কিন্তু আমার মন বলে তুমি যেন তাকে ত্যাগ করেছ মা। বিহারী এই প্রথম সরোজিনীকে মাতৃ সম্বোধন করিল। মা বলিয়া কাজ আদায় করিবার ফন্দিটা বুড়ো বেশ জানিত। সরোজিনীর অশ্রু আর মানিল না, দুই চক্ষু প্লাবিয়া বড় বড় ফোঁটা ঝরঝর করিয়া বুড়ার সাক্ষাতেই ঝরিয়া পড়িল।